ছুটির দিনে ঘুরে আসি। আমরা যারা শহরে থাকি, আমাদের জীবন যাপন হয়ে গেছে এক প্রকার রোবটের মতো। বাসা থেকে অফিস আর অফিস থেকে বাসা। পরিবারের অন্য সদস্যদের সময় দেয়া তো দূরের কথা, একটু কথা বলারও যেন সময় থাকে না। যান্ত্রিক এই ইট পাথরের শহরে আমরা একটু প্রশান্তির ছায়া খুঁজি প্রতিনিয়ত। প্রিয় দর্শক, আপনাদের মনে প্রশান্তির একটু ছায়া দিতে আমরা আপনাদের একটু সহযোগিতা তো করতেই পারি। ছুটির দিনে আপনি আপনার পরিবারকে নিয়ে কোথায় ঘুরতে যেতে পারেন এই সেগমেন্টে জানাবো আপনাদের। ছুটির দিনে আপনি চাইলেই আপনার পরিবারকে নিয়ে ঘুরতে পারেন আহসান মঞ্জিলে। চলুন দর্শক, এই ভিডিও থেকে জেনে আসি আহসান মঞ্জিলের কিছু গুরুত্বপূর্ণ তথ্য। ঢাকার পুরনো স্থাপনাগুলোর মধ্যে অন্যতম শ্রেষ্ঠ স্থাপত্য আহসান মঞ্জিল। উনিশশো বিরানব্বই সালে বিশ সেপ্টেম্বর আহসান মঞ্জিল জাদুঘরের আনুষ্ঠানিক উদ্বোধন ও জনসাধারণের পরিদর্শনের জন্য উন্মুক্ত করে দেয়া হয়। বর্তমানে আহসান মঞ্জিল ঢাকার একটি জাদুঘর এবং জনপ্রিয় পর্যটন কেন্দ্র। বর্তমানে এটি বাংলাদেশ জাতীয় জাদুঘর কর্তৃক পরিচালিত হচ্ছে। আহসান মঞ্জিলের সাথে জড়িয়ে রয়েছে ঢাকার শত বছরের পুরনো ইতিহাস। নবাব পরিবারের বহুল স্মৃতি বিজড়িত এই প্রাসাদটি এখন জাদুঘর হিসেবে ব্যবহৃত হচ্ছে। আহসান মঞ্জিলটি দুটি অংশে বিভক্ত। পূর্ব পাশের গম্বুজযুক্ত অংশকে বলা হয় প্রাসাদ ভবন বা রংমহল। পশ্চিমাংশের আবাসিক প্রকোষ্ঠাদি নিয়ে গঠিত ভবনকে বলা হয় অন্দরমহল। প্রাসাদ ভবনটি আবার দুটি অংশে বিভক্ত। মাঝখানে গোলাকার কক্ষের ওপর অষ্টকোণ বিশিষ্ট উঁচু গম্বুজটি অবস্থিত। পূর্বাংশে দোতলায় বৈঠকখানা, গ্রন্থাগার, গার্ডরুম ও তিনটি মেহমান কক্ষ এবং পশ্চিমাংশে রয়েছে একটি নাচঘর, হিন্দুস্তানি কক্ষ এবং কয়েকটি আবাসিক কক্ষ রয়েছে। আহসান মঞ্জিলের উল্লেখযোগ্য বিষয় হচ্ছে দোতলা থেকে সরাসরি প্রাসাদের আঙিনায় নামার প্রশস্ত সিঁড়ি। নিচতলার পূর্বাংশে রয়েছে ডাইনিং হল, পশ্চিমাংশে রয়েছে বিলিয়ার্ড কক্ষ, দরবার হল ও কোষাগার। প্রাসাদ ভবনটির উভয় তলার উত্তর ও দক্ষিণে রয়েছে সুপ্রশস্ত বারান্দা। শনিবার থেকে বুধবার এই পাঁচ দিন সকাল দশটা ত্রিশ মিনিট থেকে বিকেল পাঁচটা ত্রিশ মিনিট পর্যন্ত আহসান মঞ্জিল দর্শনার্থীদের জন্য খোলা থাকে। আর প্রতি শুক্রবার বিকেল তিনটা থেকে রাত আটটা পর্যন্ত পরিদর্শন করা যায়। প্রতি বৃহস্পতিবার এবং অন্যান্য সরকারি ছুটির দিনে আহসান মঞ্জিল জাদুঘরটি বন্ধ থাকে।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আহসান মঞ্জিলের বড়দের প্রবেশ টিকিট মূল্য চল্লিশ টাকা এবং ছোটদের জন্য টিকিট মূল্য বিশ টাকা। সার্কভুক্ত দেশের নাগরিকদের জন্য তিনশত টাকা এবং অন্যান্য দেশের নাগরিকদের জন্য পাঁচশত টাকা। প্রতিবন্ধী দর্শনার্থীদের জন্য আহসান মঞ্জিলে কোনো টিকিটের প্রয়োজন হয় না। আর ছাত্রছাত্রীরা আগে থেকে আবেদন করলে বিনামূল্যে আহসান মঞ্জিল জাদুঘর ঘুরে দেখতে পারে।